আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটিএম অ্যাগ্রো এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আপনাদের সাথে আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। শীতকালে শশার জমিতে জমি প্রস্তুত করার সময় সার ব্যবস্থাপনা নিয়ে। আপনারা অনেকেই হয়তো বিষয়টা জানেন না কিভাবে সার দিতে হয়। সার ব্যবস্থাপনার ক্ষেত্রে অবশ্যই আপনাকে সঠিক মাত্রায় সার প্রয়োগ করতে হবে, তা না হলে ফলের সাইজ শেপ খারাপ হবে, এমনকি আপনার গাছ ঢলে পড়ে মারাও যেতে পারে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানানোর চেষ্টা করবেন। প্রথমে আপনাদের সাথে আলোচনা করি জৈব সার নিয়ে। জৈব সার বা গোবর সার, যেটা গোবর সার ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন। গোবর সার যেটা শুকনা গোবর অথবা এক বছরের পুরাতন গোবর, যেটা দিয়ে গন্ধ বের না হয়, এরকম গোবর সার আপনারা ব্যবহার করবেন। বিঘাতে সর্বনিম্ন 200 কেজি, 200 কেজি থেকে যত বেশি ব্যবহার করবেন ততই আপনার জন্য উপকার হবে। বিশেষ করে মালচিং পদ্ধতিতে শশা চাষের ক্ষেত্রে আপনাকে অবশ্যই জৈব সার ব্যবহার করতে হবে, কারণ রাসায়নিক সারের গুণাগুণ শেষ হওয়ার পর জৈব সার যেন আপনাকে এক্সট্রা সাপোর্ট করে, এই জন্যে আপনাকে অবশ্যই জৈব সার ব্যবহার করতে হবে। এরপর আসি রাসায়নিক সারে। জমি প্রস্তুত করার সময় যে রাসায়নিক সারগুলো আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে, এক বিঘা জমিতে টিএসপি 50 কেজি, এমওপি লাল সার যেটা এমওপি 33 কেজি, ডিএপি যেটাতে নাইট্রোজেনের পরিমাণও আছে, নাইট্রোজেন আছে, ডিএপি আপনারা ব্যবহার করবেন 15 কেজি। এরপর আপনারা ব্যবহার করবেন ইউরিয়া। যেহেতু শীতকাল, শীতকালে গাছের গ্রোথ এমনিতেই কম থাকে, যার কারণে আপনাদের ইউরিয়াটা ব্যবহার করতে হবে। ইউরিয়া নাইট্রোজেন, ডিএপিতেও নাইট্রোজেন আছে, তারপরেও আপনাদের ইউরিয়াটা ব্যবহার করতে হবে কারণ শীতকাল। ইউরিয়া ব্যবহার করবেন 15 কেজি। জিপসাম 10 থেকে 15 কেজি ব্যবহার করবেন, যেটা ধুলার মতো দেখতে, ধুলা সার বা জিপসাম যেটা, এটা 10 থেকে 15 কেজি ব্যবহার করবেন। ম্যাক্সার, ম্যাগনেশিয়াম যেটা ম্যাক্সার, এটা ব্যবহার করবেন 6 কেজি।
এরপর অনুখাদ্য হিসাবে আপনারা ব্যবহার করবেন জিঙ্ক। জিঙ্কটা অবশ্যই আলাদা ব্যবহার করবেন, অন্য সারের সাথে ব্যবহার করলে সারের গুণাগুণ নষ্ট হয়, যার কারণে জিঙ্কটা আপনারা আলাদাভাবে জমিতে ছিটাবেন। জিঙ্ক ব্যবহার করবেন বিঘাতে 2 কেজি। ব্রোন ব্যবহার করবেন, ব্রোন 2 কেজি। ব্রোন অনেক সময় দেখা যায় গাছের গোড়া ফাটে, গোড়া ফেটে গাছ মারা যায়, এরপর ফলের সাইজ খারাপ হয়, আঁকাবাঁকা হয়। এই কারণে আপনারা ব্যবহার করবেন ব্রোন। এরপর ব্যবহার করবেন দানাদার বিষ, যেটা বিভিন্ন নামে মার্কেটে পাওয়া যায়। রিজেন্টটা ভালো কাজ করে, রিজেন্ট নামে পাওয়া যায়, অথবা ফোরাডান ব্যবহার করতে পারেন। দানাদার বিষের কাজ হচ্ছে মাটিতে যে কাটুই পোকা বা গাছের গোড়া যে কেটে দেয় বা পাতা খেকো যে পোকাগুলা পাতা খেয়ে ফেলে, এই পোকাগুলা মাটিতে থাকে সাধারণত, তো এটা মাটি থেকে নির্মূল করবে। এটা প্রায় 90 থেকে 95 ভাগ পর্যন্ত পোকাকে দমন করে। আপনারা এটা ব্যবহার করতে পারেন। এরপর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা ব্যবহার করবেন ট্রাইকোডার্মা। ট্রাইকোডার্মা আপনার গাছকে ঢলে পড়া থেকে রক্ষা করবে। অনেক সময় দেখা যায় গাছে ফল আসছে, এরকম সময় দেখা যায় যে আপনার গাছ ঢলে পড়ে মারা যাচ্ছে। তো এটা থেকে ট্রাইকোডার্মা রক্ষা করবে। ট্রাইকোডার্মা হচ্ছে বিঘাতে ব্যবহার করবেন 2 কেজি। আপনার যদি সার ব্যবস্থাপনা ঠিক থাকে এবং আপনার ম্যানেজমেন্ট ঠিক থাকে, তাহলে অবশ্যই আপনি ভালো ফলন আশা করতে পারেন। এছাড়া আরেকটা বিষয় হচ্ছে শীতকালে শশা চাষের ক্ষেত্রে মালচিং পেপারটা ব্যবহার করবেন। মালচিং পেপার ব্যবহার করলে মাটিটাকে গরম রাখে এবং গাছকে দ্রুত বৃদ্ধি করতে সহযোগিতা করে এবং সারের যে গুণাগুণটা এটা ঠিকমতো ধরে রাখে। আজ এ পর্যন্তই আপনাদের জানানোর চেষ্টা করলাম। ভবিষ্যতে আবার আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।